সংসার করাটা বড় দিকদারি, কি কন উস্তাদ?
জীবনটাই দিকদারি। মাঝে মধ্যে মনে হয় বন জঙ্গলে চইলা যায়।
ঠিকই কইছেন উস্তাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি গো সাহেব না?
হ্যাঁ।
কবে আসলা? তুমি না জেলে ছিলা?
আইছি এই এক সপ্তাহ হইছে। সবকিছু ছাইরা দিছি, হুদাহুদি পুলিশ আমারে ধইরা নিয়ে গেছিল। মিয়া বড় হইছে তো, মিয়ার বিয়া শাদি দিতে হবে, এর জন্য কানে ধরি তবা করছি আর এই কাজ করব না, এর লাগি একবারে সব ছাইরা দিয়া বাড়িতে চলে আসছি।
কি গো চোখ লাল কে? রাতে কি ঘুম হয়নি?
না চাচা, রাত্রিরে মাছ মারতে গেছিলাম, তাই ঘুম হয়নি, এর জন্য চোখ লাল।
কি রে, তোরও তো চোখ লাল দেখা যায়।
আমার চোখ উঠেছে।
এইসব কাজ ছাইরা দাও, নাহলে পরে বিপদে পড়বা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। উস্তাদ, ওই যে স্কুলের 30 মন গম বেচি দিছে, আমরা কি বলতে গেছি? উস্তাদ চলেন ওর বাড়ি যাই, আজ অপারেশনটা সারি দিই।
না না, ভুলেও এই কাজ করবা না, এই চিন্তাই আনবা না এই মাথা। একটা কথা জানি রাখো, কোনোদিন নিজের এলাকায় কোনো কাজ করবা না। চুরি বিদ্যা মহাবিদ্যা, এর একটা নিয়ম আছে, সবকিছুরই বিদ্যার একটা নিয়ম আছে। তোমারে বলি শুনো।
হ্যাঁ বলেন উস্তাদ।
যে বাড়িতে নতুন বউ বর থাকে ওই বাড়িতে কখনো চুরি করতে যাবা না।
কেন উস্তাদ?
এর একটা কারণ আছে।
কি কারণ উস্তাদ?
কারণ হইলো এরা সারা রাত চেতন থাকে, চুরি করতে যাবা ধরা পড়বা।
তাই নাকি উস্তাদ?
দ্বিতীয় নম্বর হইল যে বাড়িতে মুরব্বী আছে,
বলেন উস্তাদ।
সেই বাড়িতে চুরি করতে যাবা না, কারণ এ তো হচ্ছে ঘুম পাড়ে না, যাবা ধরা পড়বা।
ও তাই নাকি উস্তাদ? ও।
তৃতীয় নাম্বার হইল যে নতুন বিয়া করছে,
হ্যাঁ উস্তাদ বলেন।
যে বাড়িতে নতুন বিয়া করছে এই বাড়িতে খবরদার যাবা না।
কেন উস্তাদ?
কারণ এই বাড়িতে বর বউ চেতন থাকে, সাথে ওর মায়েরাও চেতন থাকে, তো যখনই যাবা তখনই ধরা পড়বা।
উস্তাদ আপনার কাছ থেকে আমি অনেক কিছু শিখলাম উস্তাদ।
আসল জিনিসটাই তো শিখতে পারলা না।
কি বলো উস্তাদ?
তালা খোলা, নিমিষেই তালা খুলতে হবে। তালা নিয়ে ঘটর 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 করা যাবে না। তোমারে দেখে তো মনে হয় তুমি কিছুই করতে পারবা না, তাও দেখো চেষ্টা করে চালিয়ে যাও চেষ্টা। চেষ্টাই মিলে ধন, না চেষ্টাই নাই। নিজ চোখে না দেখে কিছু চোখ মিললে পায়।
উস্তাদ, তুমি যখন শাড়ি বলা বলো না, তখন আমার কলিজা ঠান্ডা হয়ে যায়।